ভাই সরুন না, ভাই সরুন না, সরুন না।
রে ভালো আমার ভাঙ্গা দিছিল। এ মিয়া চোখকে দাও না, এখন সাইকেলটা বাইরে উড়াই দিছো। কই দিকে
ভাই আমি আপনার বেল দিছি, আপনি সরুন না যে। আমি 100 আপনার বেল দিছি, আপনি সরুন না।
তুমি মিয়া ফোদা ফোদা কথা তো ফোদা কি রাস্তা দেবো না ফোদা হইবো সয়ের মেয়েদের খেত। তুমি হেন্দা গিয়ে সাইকেল চালাও, হেন্দা আমার ভাড়ার মধ্যে উড়াই দিছো কে?
আরে ভাই সমস্যা না তো, বলছি আপনার শর্তেন।
আমার দলবার কথা কইতাছো তো সাহসটা দি কম না, দললে তোরে ধরবো, দশে ধরবো, তুই আমার অ্যাক্সিডেন্ট করে দিছ।
বুঝলাম না, একটা হলে আরেকটা হলে। ভাই আপনি কি ঠসা?
কি শশা? এ বেয়াদব স্যার, আমার কি তোর শশা হলাম মনে হয়? আমি কি বকরা শশা লয়ে করি? তো শশা খাইতে মন চায় তুই বাজারও যা, আনালে উত্তর বাজার শশা খাত লাগাইছে লম্বা লম্বা শশা, হেনতে গিয়া খা। আমার তুই আমার শশার কথা কর।
ভাই আপনি ফেসা পাইলেন না, আপনার লাগে কথা কই আমার ভুল হয়েছে।
কি বন্যা? তুমি তো দেখা যায় একটা ফেসের লোক মিয়া, বন্যা হয়েছে হইলো দাদা দাদা বেলা মুইতা দিছে, এটা দশে সাহেব দোয়ানো মনো আলোচনা করতেছে, তুমি হেই দোষ আমার বেসা পাই দিলা।
আরে ভাই কথা না বুঝার চেষ্টা করেন ভাই।
কি খোঁজার চেষ্টা করতাম, তুমি যে আমার বাবা বাজাই দিছো সাইকেলটা, এটা দশ এই দেখছি, খোঁজার কি আছে এনো?
আচ্ছা ভাই ভুল আমারই হয়েছে, সরি।
কি চুরি? ও আল্লাহ গো, দশে কই আছো তাড়াতাড়ি আয়ো, এই চুরি লইছে আমার মারবার লাগিয়া। আমি এটা প্রতিবাদ করতাম না, তুমি চুরি লই যাবে আমার মারবার লাগিয়া। দশে কই আছো নাই ডাকে
কি একটা জ্বালার মধ্যে আছি আমি, বলে চুরি লইছি।
দুনিয়াটা মগের মূল্য কয় লাইছে, আমাদের সাইকেলটা বাধাই দিছে, আমি প্রতিবাদ করতাম না, আমাদের মারে মারে।
সোহাগ ঠসাই যেমন চিল্লাই চিল্লাইতাছে না,
শুই না তো তাই মনে হইতাছে।
হ্যাঁ একটা মানুষ পাইলাম না, মাইলা লাগছিল আমাদের চুরি লই আইছি।
কাটা লইছিল চুরি?
তুই যা দূরে যা, আমি কি গানে কম শুনি? তোর সিল্লান মাইরা কাউনের কি আছে?
চিল্লাই তো না, তুই তো ঠসাই।
কি কষা? তো কষা কি আমার থেকে চলবো রে? তো কষা তুই ডাক্তার লাল হেন গিয়া কো, আমার মাত্র চুরিটা মাইরা লইতে গেছিল, বাইর চাইলাম।
আরে এটা কইতাছি তোর কাটা মারছে।
জেড়ায় না, জেড়া আমার মারবো কা, জেড়ায় প্রতিদিন সকাল 10টা মলা খাইতাম, এটা আলাদা বেড়া, আমি চিনি নাই বেড়া, আলাদা বেড়া।
আরে বেটা তুই শুনে আছো দুলটা পাল্টা।
গাল ভাড়া, গাল ভাড়াই তো না তো, এটা চুরি লই আইছিল আমার মারবার লাগিয়া।
হ্যাঁ তোর বাঘা
কি তোর আবার তো আগা, হ্যাঁ কষা তোর আগা, এটা আমার তো লাভ হইব, দুজনে মিলা ডাক্তার লাভ যা, তখন থাকলে আমি ভাগলে যাম গো। এন্দা চুরি লই আইছিল আমার মারবার লাগিয়া, আবার তো কেমন লাগবো, তাড়াতাড়ি যাই।
পাগল।